আজ একটু আগে আমার চেম্বার ছিল। অনেকেই জানো আমি সাইকোলজিস্ট, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য আমি প্রায়ই কাজ করতে পারি না বলে অনেক পেশেন্টকেই ফিরিয়ে দিই। তবে যখন একটু ভালো থাকি তখনই পেশেন্ট নিই। তো আজকে যে পেশেন্টটা ছিল, সেই পেশেন্টটার যে সিমটমগুলো ছিল সেগুলো আগে আমি বলি। তিনি হচ্ছেন বারবার হাত ধোন, সবসময় মনে হয় ওনার হাত অপরিষ্কার, কোনো কাজ উনি গুনে গুনে করেন, যেমন স্নান করছেন তো একশো মগ জল মাথায় ঢালতে হবে, তারপরেও গিয়ে যদি উনি কাউন্টিংয়ে ভুল হয়ে যায় সেক্ষেত্রে তখন ওই আবার এক থেকে গোনা শুরু করে, যাতে করে কি বাথরুমে গিয়ে তার অনেক সময় লাগে এবং সেটা নিয়ে বাড়িতে খুব অশান্তি হয়। কোনো কাজ করে উঠতে পারে না, সবসময় মনে হয় নোংরা। তারপরে শুভ অশুভর কথা খুব ভাবে, সব কিছুতেই মানত করে। যেমন ওনার হাজব্যান্ডের একটা পায়ে একটা প্রবলেম হয়েছে, সেই পায়ের প্রবলেমটা নিয়ে আজকে পাঁচশো টাকার মানত করলো, তারপরে সেটাতে পুরো হলো না, তখন আবার হাজার টাকার মানত করলো। হ্যাঁ, এরকম টাকা দিয়ে দিয়ে মানত করে বিভিন্ন জিনিসে। যেমন ছেলে হয়তো মোটর সাইকেল নিয়ে বেরোলো, তো উনি ঠাকুরের কাছে মানত করে বসলেন, যদি ছেলে সুস্থ সবল বাড়িতে ফেরে তাহলে আমি এক হাজার টাকার প্রসাদ চড়াবো। তো এইরকম ওনার মানতের ব্যাপারটা দিন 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 ভীতির জায়গায় পৌঁছে গেছে। মানে উনি ভয় পান যদি আমি পুজোটা না দিতে পারি তাহলে হয়তো আমার কোনো বড় সড়ো ক্ষতি হয়ে যাবে। তো এতে বাড়িতে অশান্তি হয়। আর ওনার হাজব্যান্ড এখন রিটায়ার করে গেছেন, তো অবভিয়াসলি এই ব্যাপারগুলোকে বেশি প্রশ্রয় দিতে পারেন না, কিন্তু এটা নিয়ে উনি কান্নাকাটি করেন। উনি অনেক ক্রনিক পেশেন্ট, উনি আমার অনেক পুরনো পেশেন্টও। তো মাঝখানে আমি বাড়ি চেঞ্জ করে নেওয়াতে উনি আর আমাকে খুঁজে পাননি। আমি আগে মধ্যমগ্রামে আমার চেম্বার ছিল, তো সেখান থেকে আমি মধ্যমগ্রামের চেম্বারটা আমি বন্ধ করে দিই এবং তারপরে বিভিন্ন চেম্বার করতাম, কিন্তু ওনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেননি। এবং যাতে করে ওষুধ বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছে কিন্তু ওষুধে কাজ হয়নি। কাউন্সেলিং, যেহেতু আমার কাছে কাউন্সেলিং করার পরে আরও দু এক জায়গায় কাউন্সেলিং গেছে, ওনারা স্যাটিসফাইড হননি। আবার আমার সাথে সেই ইন্টারনেট দেখে গুগল সার্চ করে আমার সাথে যাই হোক যোগাযোগ করেছেন, তো এসছে। এখন যে অবস্থায় আমি সেই সময় দেখেছিলাম সেই অবস্থার থেকে বলতে পারি আরও অবনতি হয়েছে। আগে একটা জিনিস ছিল, এখন আরও চার পাঁচটা জিনিস ওনার ঢুকে গেছে ওনার ভেতরে। তো সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করছিলাম। আলোচনা তো এর আগের দিন এসেছিলো, ওনার এই এত বছরের হিস্ট্রিটা নিয়ে নিয়েছি এবং আজকে ওনার উপরে সাইকোমেট্রি করলাম, ডায়াগনস্টিক টেস্ট বলতে পারো, সাইকোলজিক্যাল ডায়াগনস্টিক টেস্ট করলাম এবং তার কাউন্সেলিংয়ের জন্য বিভিন্ন দিশা আছে। তো যাদের মধ্যে তোমরা এরম ধরনের সিমটম দেখতে পাও, শুধু যে জল ঘাটাটাই একটা রোগ তা নয়, এরকমও আমি কেস দেখেছি যে রাস্তা দিয়ে হাঁটতে পারছে না, গলি দিয়ে হাঁটতে পারছে না, মনে হচ্ছে যেন জুতো ছুঁড়ে মারছে। তারপরে এমনও আমি দেখেছি টিকটিকিকে ভয়, সাপে ভয়, তারপরে স্নান করতে পারে না, স্নান করলে ওনার যেহেতু গা পরিষ্কার হবে না তাই ভয় পান যে আমি কত স্নান করব, গুটিমুটি হয়ে বিছানার উপরে বসে থাকে, ঘুমায় না। এরকমও পেশেন্ট এসছে আমার কাছে যে ঘুমায় না। কেন ঘুমায় না? মানে ঘুমোলে তার জামা কাপড় বাসি হয়ে যাবে এবং জামা কাপড় বাসি হয়ে গেলে সেইটা ধুলেও পরিষ্কার হয় না, তাই জন্য তিনি সারা রাত জেগে থাকে, খাবার খেতে পারে না, তার কারণ হচ্ছে গা এঁটো হয়ে যাবে, তার জন্য সে জেগে বসে থাকে, খায় না। তারপরে আগে এগুলো নিয়ে অনেক ওষুধ চলতো, তাছাড়া তোমার ইলেকট্রিক শক থেরাপিও হতো, কিন্তু এখন ইলেকট্রিক শক থেরাপি যেহেতু দেওয়া হয় না, এখন অনেক ধরনের ওষুধ আছে। কিন্তু এই রোগের যে মেন কথা হচ্ছে যে নিজের ভেতরে ইনসাইট ডেভেলপ করা, মানে তোমাকে বুঝতে হবে তোমার এটা সমস্যা এবং এইটার সমাধান ডক্টর বা সাইকোলজিস্ট যেটা দিচ্ছে সেটাকে তোমায় অ্যাপ্লাই করতে হবে। প্রথম প্রথম কষ্ট হয়, বাড়ির লোকেদের সাপোর্ট লাগে, বাড়ির লোকের সাপোর্টে সেই জিনিসগুলো সলভ হয়। এবং তোমরা যদি তোমাদের আশেপাশে কাউকে এরম ধরনের জিনিস দেখো, যেমন বারবার টাকা গোনা, অনেকগুলো সিমটম আছে যেগুলো আমার একটা একটা করে মনে পড়ছে, যেমন জল গুনে খাচ্ছে, হয়তো বাসে করে যাচ্ছে কোনো একটা মন্দির, তো পাঁচবার কি দশবার প্রণাম করছে বিড়বিড় করে। আমি নিজেও অনেকবার দেখেছি সেগুলো। রাস্তা দিয়ে যাচ্ছে, পা ঠুকে ঠুকে হাঁটা, যে তিনবার ঠুকে তবে বেরোবো, আগে ডান পায়ের চটিটা পরবো তারপরে বাঁ পায়ের চটিটা পরবো তবেই বেরোবো, নইলে অশুভ কিছু হতে পারে। হ্যাঁ, তারপরে আর অমুক দিনে ওই অমুক রঙের, যেমন বৃহস্পতিবারে হলুদ জামাই পরবো, বা এরকম মঙ্গলবারে নীল জামাই পরবো, তা না হলে আমার কাজ শুভ হবে না, বা একই জামা বা একই শাড়ি পরে কোনো শুভ কাজে যাব, নইলে আমার কাজ সম্পন্ন হবে না। এগুলো, এই ধরনের জিনিসগুলো সবই ওসিডির মধ্যে পড়ে। এবং ওসিডি তো আর একদিনে আসে না। ওসিডি ছোটোর থেকেই একটা মানুষ একটা পার্সোনালিটি নিয়ে জন্ম নেয়। সেই পার্সোনালিটি নিয়ে জন্ম নেয় যে সেই পার্সোনালিটিটাই পরিবেশ হিসাবে বা তার, তাকে যেভাবে মানুষ করা হয় সেই হিসাবে তার বাড়ে বা কমে বা কনফিডেন্স ডেভেলপ হয় এবং সে আস্তে আস্তে সেগুলোকে ছেড়ে ফেলতে পারে। তা না হলে ধীরে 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 সে ভীতু হতে থাকে। ভীতু ভয় থেকে তার মধ্যে একটা অ্যাংজাইটি জন্মায়। দীর্ঘদিন অ্যাংজাইটিতে থাকতে থাকতে তার মধ্যে অবসেশন তৈরি হয়। এটাকে আমরা সবটাই অ্যাংজাইটি নিউরোসিসের পর্যায়ে ফেলি। এতে প্রথম দিকে যদি কেউ আসে আমাদের কাছে, তাহলে আমরা কাউন্সেলিংয়েই সারিয়ে ফেলতে পারি। কিন্তু যদি একটু দেরি হয়ে যায়, তখন ব্রেনে সেরোটোনিনের মাত্রা কমে যায় বলে তখন সেক্ষেত্রে মেডিসিনের প্রয়োজন হয়, তখন আমরা সাইকিয়াট্রিস্টের কাছেও রেফার করি। ঠিক আছে? তো তোমাদের আশেপাশে যদি এরকম কাউকে দেখো, তাদেরকে বোঝাবে এবং বুঝিয়ে যে এটা একটা অসুখ, যেমন শরীরের অসুখ হয় তেমনই মনের একটা অসুখ। এটা কোনো এরকম নয় যে তুমি পাগল হয়ে গেছো। যেমন পাগল শব্দটার আমাদের সমাজে একটা ট্যাগ লাইন আছে যে আরে ও পাগল হয়ে গেছে, বা ওদের পরিবারে বিয়ে দেবো না কারণ ওদের পরিবারে একজন পাগল আছে, হ্যাঁ এরম ধরনের। কিন্তু নিউরোসিস, এগুলো সবই নিউরোসিস, এগুলো কখনো পাগলের পর্যায়ে পড়ে না। যদিও আমরা এখন পাগল শব্দটা ইউজই করি না, কারণ পাগল শব্দতেই অনেক বেশি অ্যাংজাইটি তৈরি হয়। তো মানসিক রোগ, যেমন শরীরে রোগ হয় তেমনই মনেও রোগ হয়। তো এটা এক ধরনের মানসিক রোগ, এর জন্য চিকিৎসা দরকার। আর চিকিৎসার সাথে সাথে কাউন্সেলিং দরকার হয়, ফ্যামিলি কাউন্সেলিং দরকার হয়, ট্রেনিং কাউন্সে ট্রেনিং দরকার হয়। ওসিডি যেহেতু একটু ক্রনিক হয়ে যাওয়ার পরেই ধরা পড়ে, মানে বোঝা যায় যে হ্যাঁ এবার ওষুধের দরকার, সেহেতু সেটা ক্রনিক হয়ে যায়, একটু পুরনো হয়ে যায়, তাই জন্য সেখানে প্র্যাকটিস ট্রেনিংগুলো লাগে। সিবিটি বাদ দিয়েও কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ছাড়া মেডিটেশন লাগে, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি এক্সারসাইজ লাগে, যাতে ইম্পালসগুলোকে কমানো যায় শরীরের, মনের। হ্যাঁ, তো বিভিন্ন ক্ষেত্রে এগুলো ব্যবহার হয় এবং ট্রিটমেন্ট হয়। তো যদি ইনিশিয়ালি ধরা পড়ে তাহলে ওসিডিও ঠিক হয়ে যায়, কিন্তু ওসিডির সমস্যা হচ্ছে একটা সিমটম চলে গেলেই যে তুমি ঠিক হয়ে গেছো এমন নয়। তোমার পার্সোনালিটিটা যদি গ্রোথ না করে, গ্রুম না করে, তাহলে তোমার আবার অন্য একটা সিমটম তৈরি হতে শুরু করবে, অন্য একটা দিক দরজা খুলে যাবে, আবার সেটাকে হয়তো তুমি ম্যানেজ করে নিলে তাহলে আবার একটা হয়তো কোনো দরজা খুলে যাবে। তো এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা ওসিডিতে। সেই জন্য ওসিডির ওসিডিটাকে ফেলে রাখা উচিত না। তাই জন্যই আমি এই মেসেজটা দিচ্ছি যে যদি কখনো নিজের সামনে কাউকে এরকম দেখো তো তোমরা প্লিজ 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 তাকে অ্যাডভাইস করবে যাতে সে প্রথমেই সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়ার দরকার নেই, প্রথমেই সে কোনো সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাক, তারা অ্যানালিসিস করুক, তারা একটা ডায়াগনোসিস করুক, করার পরে যদি মনে হয় যে শুধু কাউন্সেলিংয়ে হবে ওকে ফাইন, যদি না হয় তাহলে তারা ডক্টর রেফার করবে। তাহলে তারা ক্রনিক অবস্থায় আর পৌঁছবে না, তারা অনেকটাই রিকভার করে যাবে, এটা আশা করা যায়। ঠিক আছে, শেয়ার করো, যদি লাইভটা ভালো লাগে শেয়ার করো এবং অন্যকেও জানার সুযোগ দিও। ঠিক আছে, ধন্যবাদ।